আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর পাতার বেস্ট রেসিপি তৈরি করব। এখানে আমি কিছুটা কচুর পাতা নিয়ে নিয়েছি। এখানে কচুর ডাঁটাটা আমি কেটে নিয়েছি। হ্যাঁ, এবার কচুর ডাঁটাগুলো সব আমি মানে কেটে রেখে দেবো সাইডে। খুব সুন্দরভাবে কচুর ডাঁটাগুলো আমি কেটে নিব। কচুর ডাঁটাতে লেগে থাকা একটা আঁশ থাকে, ওটা আমি সুন্দরভাবে ছিলে নিব। ছিলে নিয়ে সুন্দরভাবে এইভাবে কেটে নিতে হবে। শাকটা এবার আমি সুন্দর করে কুচিয়ে কুচিয়ে কেটে নিব। শাকটা এভাবে কেটে নিচ্ছি আমি। এমনিতেই শাকটা গলে যায়, খুব সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে সব শাকগুলো কেটে নিব। এই যে দেখুন, এখানে সব সব শাক আমি কেটে নিয়েছি। একটা বাটিতে আবার ডাঁটাগুলো কেটে রেখেছি। এই যে দেখুন কি সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবার সব ডাঁটা আর শাকটা একসাথে মিক্সড করে নিলাম। এবার সুন্দরভাবে শাকটি ধুয়ে নিব। খুব ভালোভাবে শাকটা ধুয়ে নিতে হবে, যেন কোনো কিছু ধুলাবালি আর কিছু লেগে না থাকে। এমনিতে শাকটা পরিষ্কার, তবুও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শাকটা আমার ধোয়া কমপ্লিট। এবার এখানে নিয়েছি আমি তিনটা পেঁয়াজ আর রসুন, কিছুটা রসুন নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে চারটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো মরিচ, আর এই যে কাঁচা লঙ্কাটা আমি এভাবে কেটে নিচ্ছি, কেটে এক সাইডে রাখছি। পেঁয়াজটা ভালোভাবে কেটে নিব। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এক সাইডে, এখানে শুকনো লঙ্কা, এখানে রসুন, এদিকে আবার কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে আবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি।
এই যে দেখুন কচুর শাকটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। থেকে থেকে ঢাকনা দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন লেগে না যায়। আর একটা কথা কি যে আমি এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজ দিয়েছিলাম শাকটা দেওয়ার সময়। এদিকে আমার ভাতটাও হয়ে গেল। গরম ভাতের সাথে খুব টেস্ট লাগবে খেতে। কচুর শাকটা যেন গলায় না একটু ধরে, হ্যাঁ হালকা হালকা গলায় ধরে তো, তার জন্য আমি এখানে দুটা আচার দিয়ে দিলাম। তারপর খুব সুন্দরভাবে লেড়ে চেড়ে হ্যাঁ মিশ্রণটা ইয়ে করে নিতে হবে শাকটা। যে আমার এখানে শাকটা হয়ে গেছে। এবার আমি শাকটাকে ফোড়নে দেব। হ্যাঁ, ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা তেল দিলাম কড়াইয়ে, তারপরে শুকনো লঙ্কাটা দিলাম, হ্যাঁ তারপরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এবার হালকা আঁচে রেখে হ্যাঁ খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার হবে, বাদামি কালার হবে, আর আমি ওই শাকটা দিয়ে দেবো এটাতে। এটা দিলে মানে খুব সুন্দর লাগে খেতে শাকটা। হ্যাঁ, এই যে শাকটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এত টেস্ট খেতে শাকটা, তো কি বলবো, আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। সুস্বাদু এই শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।